জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো দেখো বন্ধুরা, মায়ের মন্দিরে কত ভক্ত।
কোনো ভক্তি উপকার হয়েছে কারণ না নিয়ে এসছো রক্ত?
তো মা তো দেখেই কারা মানে সব থেকে বেশি উপকার পেয়েছে।
এই মা দেখো, আমি মন্দিরে এসে চরম উপকার পেয়েছে। বলো মা।
ছেলে চলে যাচ্ছিল ট্রেনে, বজবজ ট্রেনে, সন্ধেবেলা খেলতে গিয়ে 8টা বেজে যাচ্ছে, আসছে না।
তো দেখো এই ভক্ত মাকে দেখো কিভাবে মার কাছে এসে কাঁদছে আর কতটা মনে ভক্তি, একটা ছোট বাচ্চা মনে দেখো সে মানে হারিয়ে যাচ্ছিল, নিয়ে চলে যাচ্ছিল, তো মাকে দেখে সে একটা যেন মনে জোর পেয়েছে আর দেখো ফিরে এসেছে।
ছেলে আমি পাগলের মতন ঘরে ডাকছি মাকে। ছেলে আমার ফোন স্টেশন থেকে ও ট্রেন চড়ে সাইকেল নিয়ে সাথে বাড়ি এসছে রাত 10টায়।
আর মা এই ভক্ত মায়েরও অনেক অনেক সমস্যা ছিল, সেগুলো থেকেও দেখো অনেক সমাধান পেয়েছে।
আমার মা, আমি নিজে উপকার পেয়েছি। আমার বুকে এ হয়েছিল, মা বলেছিল ডাকবি আরেকদিন।
তো সত্যি মা অনেক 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 জাগ্রত।
আমি আমার অনেক সুস্থ হয়েছি। থাইরয়েড ওষুধ খাই 100 পাহাড়ের, এখন এক মাস খাইনি আর থাইরয়েডের ওষুধ।
তোমরা যারা যারা আসতে চাও একবার আসো,
মা কেমন খাচ্ছে
আমার
তাহলেই বুঝতে পারবে।
দেখো,
পায়ে ব্যথা, আমি পায়ে সুস্থ হয়ে গেছি আমার মায়ের জন্যে।
আর মঙ্গলা মা এত ভালো না, মানে মার কাছে এসে দেখো ভক্তরা কেমনভাবে কাঁদে, আর মা সত্যি যেন মা, তো যার
আমার মা, আমার ছোটোবেলায় আমার মা মরে গেছে, আমি এখানে এসে খুব কষ্ট হয়েছে।
কবার এসে মায়ের কাছে
জন্য আরও
আমি
মা?
ভক্তরা মার কাছে আসে।
এই জোয়ার এইটা নিয়ে আমার,
তো এই যে মায়ের নাম জপ
একবার এসে উপকার হয়ে গেছে।
হ্যাঁ,
কোথা
করে শুধু দেখো
আমার ছেলে
থেকে আসছো মা?
নিজের সন্তানকে ফিরে পেয়েছে।
ওই আমি বজবজ বজবজ ওই যে কী যে দক্ষিণ চব্বিশ বজবজ।
দক্ষিণ 24 পরগনা বজবজ।
ছেলেকে কেউ নিয়ে চলে যাচ্ছিল?
এই হ্যাঁ, দুজন, একজন সাইকেল ধরেছে, ওকে চাগিয়ে টেনে তুলেছে। মা কত দূর নিয়ে গেছিল,
হ্যাঁ না বেটা,
মাঝেরহাট প্রায় 15 কিলোমিটার হবে,
সেখান থেকে সাইকেল চড়ে আমার মা বাবা বাড়ি এসে
তার বেশি।
দুজন নিয়ে চলে যাচ্ছিল তোকে।
মুখ চেপে বললো, মা আমি অজ্ঞান হওয়ার নাম করে চুপ করে বসছিলাম। একজনকে এরম করে ঠেলে দিয়ে, আর একজন ফোনে কথা বলছে কোথায় নিয়ে যাবে বলে। আমি ঠেলে দিয়ে সাইকেল নিয়ে তুমি বকবে বলে সাইকেলটাও নিয়েছি, নিয়ে তারপরে নেমে বাড়ি এসছে।
কিসে পড়িস বেটা?
6-এ।
বুদ্ধি আছে দেখো, ওই যে মায়ের কাছে এসেছিল না,
না না, বুদ্ধি না, এটা পুরো মায়ের কৃপায় হয়েছে। পুরো মায়ের নামটাকে আমি সত্যিই খুব উপকার।
বলে তো মা ও হাতে পাকা করে আপনাকে দেবে বলে এপারে মা এঁকেছে, বলছে মায়ের মঙ্গলা মায়ের এখানে ছোঁয়া করিনি, মা রাগ করবে না তো। আমার বাচ্চা
খুব সুন্দর একটা পাখা বানিয়েছে মা। একবারই এসছে মা দক্ষিণ 24 পরগনা থেকে, বেটা দক্ষিণ 24 পরগনা থেকে এসছেন এক মাস আগে, যেখানে মায়ের থাইরয়েড ছিল প্রচুর।
নিজে হাতে।
আমি শুধু হাত দিয়ে এরকম বলেছিলাম যা তুই ভালো হয়ে যাবি যা, শুধু হাত দিয়েছিলাম, সেখানে ভালো হয়ে গেছে। সব থেকে বড় মিরাকেল, দুইজন ওকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছিল, সেখানে মায়ের নাম জপ করেছে, জয় কৃষ্ণকালী মায়ের
তো দেখলে বন্ধুরা মার
আমার
জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কতটা পরিমাণে জাগ্রত আর মার কাছে এসে কতটা উপকার পাওয়া যায়।
বুকেও পুঁজ রক্ত বেরোচ্ছিল, মা আমাকে বলেছিল আমার এখন অনেক ভালো হয়ে গেছে। আমার বুকে আমার পা নিয়ে আমি দাঁড়াতে পারতাম না, যন্ত্রণা হতো।
তো তোমরা যদি মনে ভক্তি বিশ্বাস থাকে ঘরে বসেই মায়ের নাম জপ করবে,
আমি এখন অনেক ভালো হয়েছি মায়ের কৃপায়।
মায়ের ব্রেস্টে পুঁজ রক্ত বেরোতো, আমি শুধু যা।
দেখবে একটা শক্তি পাওয়া যায়, অনেক শক্তি পাওয়া যায়, আর সেখান থেকে অনেক জোরও পাওয়া যায়।
তাই ভক্তদের কিছু বলতে হয় না, তোমরা সবাই জানো ত্রিশূল ঠেকালেই, আর আমি হাতটা দিয়ে এরকম ঠেলে দিই তাতে।
তো চলো একবার সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়।
তাই জন্য আমার বোনের তার ভগ্নিপতেরও।